দ্রুত আমাদের সেবালয় প্রাঙ্গণে চলে আসুন, আমরা এখনই বেরিয়ে পড়ব। যারা এই সকালের শোভাযাত্রায় সমস্ত সুধী ব্যক্তিবর্গকে অনুরোধ জানাচ্ছি, আপনারা এই প্রভাতী অনুষ্ঠানে
Hello, hello.
Hello,
hello, hello, hello.
Hello, hello.
সব তোলা হয়েছে।
Hello, hello.
জয় মাতা শ্যামা সুতা অতি নিরমল।
জয় মাতা শ্যামা সুতা অতি নিরমল।
জয় জয় রাম কৃষ্ণ ভুবন মঙ্গল। জয় বিবেকানন্দ পরম দয়াল। জয় বিবেকানন্দ পরম দয়াল। অঘোর মানস সুত জয় শ্রী রাখাল। এসেছে মোদের কি আর ভাবনা ভাই, মা এসেছে মোদের কি আর ভাবনা ভাই। হারিণী ভব ভয় হারিণী,
জগতারিণী
ভব ভয় হারিণী। ধর্ম অর্থ কাম মোক্ষ সর্বদায়িনী।
ধর্ম অর্থ কাম মোক্ষ সর্বদায়িনী।
আবার না চাইতে সকল দিয়ে সন্তানের মন ভুলায়।
না চাইতে সকল দিয়ে সন্তানের মন ভুলায়।
মা এসে আর ভাবনা ভাই। ওরে কে আছিস কোথায়, সবে আয় রে ছুটে আয়।
ওরে কে আছিস কোথায়, সবে আয় রে ছুটে আয়।
ওরে কে আছিস কোথায়, সবে আয় রে ছুটে আয়।
ওরে কে আছিস কোথায়, সবে
এই মাটিতে জয় রাম বাটিতে, জয় রাম বাটিতে।
বৈকুণ্ঠতে লক্ষ্মী এলো পৃথিবীর এই মাটিতে, জয় রাম বাটিতে, জয় রাম বাটিতে।
গতি পেল জগৎ গুরু রাম কৃষ্ণ নাম। চরণে শরণে যার মেলে পরমে ধাম গো, মেলে পরমে ধাম।
ধর্ম অর্থ কাম মোক্ষ সর্বদায়িনী।
আবার না চাইতে সকল দিয়ে সন্তানের মন ভুলায়।
না চাহিতে সকল দিয়ে সন্তানের মন ভুলায়।
মা এসেছে মোদের কি আর ভাবনা ভাই,
মা এসেছে মোদের কি আর ভাবনা ভাই। মা এসেছে মোদের কি আর ভাবনা ভাই।
মা এসেছে
মোদের কি আর ভাবনা ভাই।
ওরে কে আছিস কোথায়, সবে আয় রে ছুটে আয়।
ওরে কে আছিস কোথায়, সবে
আয় রে ছুটে আয়। ওরে কে আছিস কোথায় সবে আয় রে ছুটে আয়। এমন সুদিন পেয়ে রে ভাই হারাস নে হেলায়। এমন সুদিন পেয়ে রে ভাই হারাস নে হেলায়। এমন সুদিন পেয়ে রে ভাই হারাস নে হেলায়। এমন হলো মায়ের চরণ ধুলিতে, জয় রাম বাজিতে, জয় রাম বাজিতে। বৈকুণ্ঠ হতে লক্ষ্মী এলো পৃথিবীর এই মাটিতে, জয় রাম বাজিতে, জয় রাম বাজিতে। বৈকুণ্ঠ হতে লক্ষ্মী এলো পৃথিবীর এই মাটিতে, জয় রাম বাজিতে, জয় রাম বাজিতে। রামখানি যে ধন্য হলো মায়ের চরণ ধুলিতে, জয় রাম বাজিতে, জয় রাম বাজিতে। রামখানি যে ধন্য হলো মায়ের চরণ ধুলিতে, জয় রাম বাজিতে, জয় রাম বাজিতে। গতি পেল জগৎগুরু রামকৃষ্ণ নাম, চরণে শরণে যার মেলে পরম ধাম, মেলে পরম ধাম। গতি পেল জগৎগুরু রামকৃষ্ণ নাম, চরণে শরণে যার মেলে পরম ধাম, মেলে। তোদের তরে কৃপা করে, তোদের তরে কৃপা করে বসে আছি।
চলুন, শেষ হলো এতক্ষণ অনেক রাস্তা ঘুরে শোভাযাত্রা, আজকের মতো এখানেই শেষ হলো।
গেল মাদিন, ব্রহ্মময়ী গেল মাদিন, দেখা তো নাহি দিলে, দেখা তো নাহি দিলে। এসেছে নূতন মানুষ দেখবি যদি আয় চলে, এসেছে নূতন মানুষ দেখবি যদি আয় চলে, এসেছে নূতন বৈরাগ্য ঝুলি, বিবেক বৈরাগ্য ঝুলি, দুই কাঁধে সদা ঝুলে। বিবেক বৈরাগ্য ঝুলি, বিবেক বৈরাগ্য ঝুলি, দুই কাঁধে সদা ঝুলে। এসেছে নূতন মানুষ দেখবি যদি আয় চলে, এসেছে নূতন মানুষ দেখবি যদি আয় চলে। বিবেক বৈরাগ্য ঝুলি, বিবেক বৈরাগ্য ঝুলি, বিবেক দুবাহু তুলিয়া ডাকি, আয় রে তোরা আয় চলে। দুবাহু তুলিয়া ডাকি, আয় রে তোরা আয় চলে। আয়, আয়, আয় রে তোরা আয় চলে। দুবাহু তুলিয়া ডাকি, আয় রে তোরা আয় চলে। তোদের তরে কৃপা করে, তোদের তরে কৃপা করে, তোদের তরে কৃপা করে, তোদের তরে কৃপা করে, তোদের তরে। কৃপাহি কেবলম, কৃপাহি কেবলম, কৃপাহি কেবলম শরণে। কৃপাহি কেবলম, কৃপাহি কেবলম, কৃপাহি কেবলম শরণে। জয় জয় রামকৃষ্ণ শরণম। শরণাগত, শরণাগত, শরণাগত শরণে। শরণাগত, শরণাগত, শরণাগত শরণে। জয় জয় রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম, শরণে। জয় জয় রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম, শরণে। নমো শ্রী গুরবে, নমো শ্রী গুরবে, নমো নমো শ্রী গুরবে, নমো শ্রী গুরবে, নমো নমো। নমো শ্রী গুরবে, নমো শ্রী গুরবে, নমো শ্রী গুরবে, নমো নমো। জয় জয় রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম, শরণে। জয় জয় রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম, শরণে। রামকৃষ্ণ রামকৃষ্ণ জয় জয় রাম। রামকৃষ্ণ রামকৃষ্ণ জয় জয় রামকৃষ্ণ, রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম, শরণে। রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম শরণে। শ্রীমা শরণম, শ্রীমা শরণম, শ্রীমা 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 শরণম শরণে।
জয় জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ দেব কে জয়। জয় স্বামীজি মহারাজ জি কে জয়। জয় শ্রী শ্রী কালী শীতলা মাই কি জয়। জয় গঙ্গা মাই কি জয়।
চলুন এবার একটু আপনাদের দেখাই ভোগ প্রসাদ কোথায় তৈরি হচ্ছে। হাজারখানেক লোক বা হাজারখানেক ভক্ত আজকে ভোগ প্রসাদ নেবেন, সেটাই কোথায় হচ্ছে সেটা আপনাদের দেখাই। এই হচ্ছে অনুষ্ঠান মঞ্চ, এদিকে পুরুষ এদিকে মহিলা, আর সামনে ঠাকুরমা স্বামীজির ফটো আছে। আর এখানে মঞ্চে বসবে সব মহারাজরা। এই হচ্ছে শ্রী শ্রী রামকৃষ্ণ নবনির্মিত মন্দিরের শুভ উদ্বোধন। বিবেকানন্দ সেবালয় ট্রাস্ট যারা এই মন্দিরের কর্মকর্তা, মন্দিরের নাম হচ্ছে বিবেকানন্দ সেবালয় ট্রাস্ট। এই হচ্ছে হেলেঞ্চা 2 নম্বর কলোনি GSFP school. এই স্কুল, এই হচ্ছে মন্দির, এদিকে একটা মন্দির, এই পুরো মাঠ স্কুলের। আর সেই মাঠেই আজকে ঠাকুরমা স্বামীজির মন্দির উন্মোচনের অনুষ্ঠানের যে বক্তৃতা হবে সেই হচ্ছে এই বক্তৃতা মঞ্চ। পুরো মাঠটা হচ্ছে এইরকম। এখানে ভোগ প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। আর এই হচ্ছে স্কুলের মাঠ। এই হচ্ছে ভোগ প্রসাদের ব্যবস্থা চলছে। কত লোকের ভোগ প্রসাদ হবে জানেন? আচ্ছা আচ্ছা, এটা কি টমেটো কাটা চাটনি হবে? আচ্ছা, এটা আলু কাটা হচ্ছে। আচ্ছা, আর এইদিকে হচ্ছে লঙ্কা দেখতে পাচ্ছেন, আলু ভাজা, গাজর, একটা দুটো, তিনটে জায়গায় বসে গেছে। আচ্ছা সরি, কত লোকের ভোগ প্রসাদ হবে দাদা?
আমি তো ঠিক বলতে পারবো না, তবে 1000-1200।
1000-1200। কি কি আছে আজকে?
আজকে মেনু আছে আপনার চাটনি আছে, মিষ্টান্ন আছে, খিচুড়ি আছে, চচ্চড়ি আছে, সাথে
চচ্চড়ি আছে, খিচুড়ি আছে, চাটনি আছে, পায়েসও আছে, মিষ্টান্ন।
ওই তো মিষ্টান্ন।
দেখুন সব রেডি হচ্ছে। আর একটা, দুটো, তিনটে। এবারে চলুন ঠাকুরের ভোগ দেখাই। ভক্তের ভোগ দেখালাম, এবারে ঠাকুরের ভোগ দেখাই।
বলছি কি ওই ওই আসবে তো ওই থালায়।
যারা যারা এই ব্যক্তিবর্গ মন্দির নির্মাণ প্রকল্পে অনুদান দিয়েছেন তাদের নাম এখানে আছে, দেখতে পাচ্ছেন, তাদের সব নাম দেওয়া আছে এখানে। যাদের সাহায্য ছাড়া এত বড় একটা মন্দির হতো না, যারা পাশে না থাকলে আজ এই মন্দির প্রতিষ্ঠা করতে আমাদের কষ্ট হতো, তাদের নাম এখানে আছে। আজকে উদ্বোধন হবে আর কিছুক্ষণ পরেই, 8:30টার সময়। উদ্বোধনের জায়গাটা এইভাবে সাজানো হয়েছে, দুদিকে দুটো কলা পাতা ইয়ে দেওয়া হয়েছে, ডাব রাখা হয়েছে। আর এই সিঁড়ি দিয়ে উপরে উঠে শ্রীমৎ স্বামী দিব্যানন্দজি মহারাজ আজকে এই মন্দির উদ্বোধন করবেন। মন্দিরটার চারিদিকটা হলো এইরকম রেলিং দিয়ে চারিদিকে ঘেরা। এখন মন্দিরে ঢোকা যাবে না, যেহেতু উদ্বোধন হয়নি। এইরকম পুরো মন্দিরটা, আর উপর থেকে এরকম লাগছে। এই উপর থেকে এরকম লাগছে। আর এই হচ্ছে মন্দির।
এইখানটা তুমি যে কাজ করছি সেটাও আসবে। মূল উদ্দেশ্য আমার এটা নয়, মানে এই যে আমি ছবি তুলি তা নয়, এই কাজ করছে এটা যাতে আসে ব্যাস।
চলুন, দেখতে পাচ্ছেন সব ভক্তরা যে যার মতন কাজ করে যাচ্ছেন। উনি ওনার কাজ করছেন, আরও যারা ভোগে আছেন ভোগের কাজ করছেন, যারা পুজোর ওখানে আছে তারা পুজো করছেন, মায়েরা ফল সাজাচ্ছেন, সবাই ব্যস্ত আজকে, যেহেতু আজকে এই মন্দিরের দ্বারোদ্ঘাটন হবে আর কিছুক্ষণ পরে।
এইখান থেকে দুটো সিঁড়ি, হ্যাঁ এইখান থেকে দুটো সিঁড়ি।
যান। এবার চলুন মহারাজদের ভোগ কোথায় হচ্ছে সেটা একটু দেখাই আপনাদের। দেখি মহারাজদের ভোগ হচ্ছে। এই হচ্ছে মহারাজদের ভোগ। এখানে এক জায়গায় ঠাকুরের ভোগ, এক জায়গায় মহারাজদের ভোগ, এক জায়গায় ভক্তদের ভোগ, তিন জায়গায় হচ্ছে এই ভোগ। এদিক দিয়ে নামবেন, এদিক দিয়ে নামবেন না উপর দিয়ে?
আপনারা পিছনে থাকবেন।
আপনারা ওই সিঁড়ি দিয়ে ভেতরে চলে যান।
হুম।
এই ঠাকুরকে কোথায় রাখবে?
নিচে রাখলেই ভালো। এই। ঢাকা পড়ে যাবে।
এগুলো সরাও, এগুলো সরাও।
এই চলে এসো। আগে পুরানোটা দেবে, তারপরে উপরে। দুটো দুটো করে। এই চ্যান্টিং একটু করো, এতজন আছে।
দাও।
একটা মালা পরিয়ে দিলে হতো না?
না, না, পরে, পরে হবে। তুমি এই ঘন্টা দে। তুমি আরতি করো। তুই বাজিয়ে দে। এই, আরতি করো।
যাও, কাঠের চেয়ারটা নিয়ে এসো, কাঠের চেয়ারটা।
এইগুলো দাও।
এদিকে এসো।
অন্য কোথাও একটু বলে
আজকের এই মন্দিরের উদ্বোধন হলো। উদ্বোধন করলেন ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের নবনির্মিত মন্দিরের শুভ উদ্বোধন পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী দিব্যানন্দজি মহারাজ, সহ সংঘাধ্যক্ষ, রামকৃষ্ণ মঠ, রামকৃষ্ণ মিশন, বেলুড় মঠ, হাওড়া, 28শে মার্চ 2025।
ওম গঙ্গে চ যমুনে চৈব। ওম এতে গন্ধপুষ্পে তীর্থেভ্যো নমঃ।